ছাত্র উপদেষ্টা, এরা ছাড়া এই উপদেষ্টাদের কেউ হয়তো হাসিনা যদি ঠিকও যাইতো এদের জেলেই যাওয়া লাগতো না। অতএব আমাদের বক্তব্য একেবারে পরিষ্কার, সুস্পষ্ট কথা, যে হাসিনা শাপলা চত্বরে শত শত হাজার হাজার তসবিহ দ্বারা তাহাজ্জুদরত মুসল্লিদের উপর গুলি চালিয়েছে, তাকে অবশ্যই, তাকে এবং তার দলকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। অনেকে বলে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে? আমি বলি আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হবে না? কারণের অভাব নাই। রাতের গভীরে তাহাজ্জুদরত, নামাজরত, তসবিহ হাতে থাকা মুসল্লিদেরকে গুলি করে হত্যা করেছিল আওয়ামী লীগ। পিলখানায় সেনাবাহিনীকে হত্যা করেছে আওয়ামী লীগ। জুলাই আমাদের ভাইদেরকে হত্যা করেছে আওয়ামী লীগ। সিলেটের এমসি কলেজে ধর্ষণ করেছে আওয়ামী লীগ ছাত্রলীগ। আবরারকে হত্যা করেছে আওয়ামী লীগ ছাত্রলীগ। কারণের অভাব নাই। অতএব আমাদের স্লোগান একটাই, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আওয়ামী লীগের দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা, একটা একটা লীগ দল সারা বাংলায় খবর দেয়, দিল্লি না ঢাকা।
ইসলামী বক্তা তিনি কিন্তু হচ্ছে তার কথা বলছিলেন।
বন্ধুরা আমার।